স্বামী স্ত্রী যে কোনো অবস্থায় সহবাস করতে পারে, দাঁড়িয়ে, বসে, কিয়ামান ওয়া কুউদান ওয়া জালিসান, যে কোনো অবস্থায় স্বামী স্ত্রী সহবাস করতে পারে। যৌবন হলো জীবনের একটি ইম্পর্টেন্ট পার্ট। যাদের যৌবন শক্তি নষ্ট হয়ে গিয়েছে, তাদের মতো পোড়া কপাল আর কার হতে পারে? দূষিত আবহাওয়া, অপুষ্টিকর খাবারের কারণে আজকের যুব সমাজ অল্প বয়সে যৌবন শক্তি হারিয়ে ফেলছে। তবে এই চারটি খাবারের কথা আজ আমি আপনাদেরকে সাজেস্ট করব কোরআন এবং হাদিস থেকে। এই খাবারগুলো যদি আপনি রাতের বেলায় নিয়মিত খেতে পারেন, ইনশাআল্লাহ 80 বছর বয়স হয়ে গেলেও আল্লাহ পাক আপনার যৌবন শক্তি ঠিক রাখবে ইনশাআল্লাহ। 1 নম্বরে হলো কালো জিরা। সহিহ বুখারী 5687 নম্বর হাদিস। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, "ইন্না হাযিহিল হাব্বাতাস সাউদাআ শিফাউম মিন কুল্লি দাইন।" এই কালো জিরা মৃত্যু ব্যতীত সকল বেমারের ঔষধ। আল্লাহু আকবার। হযরতে খালিদ বিন সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমরা যখন যুদ্ধ ময়দান থেকে বাড়ি ফিরে আসি, আসার সময় রাস্তায় আমাদের একজন সাথী অসুস্থ হয়ে যায়। আমরা অনেক চিকিৎসা করি, কিন্তু ভালো হয় না। বাড়িতে আসার পর হযরতে ইবনে আতিককে যখন ডাকা হয়, তিনি এসে বলেন যে পাঁচটি কিংবা তো সাতটি কালো জিরা তিনাকে খাওয়াই দেওয়া হোক। যখন এই কালো জিরার দানা খাওয়াই দেওয়া হলো, তখন তিনি সুস্থ হয়ে গেলেন। হযরত ইবনে আতিক বলেন, আমি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে শুনেছি, তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, "ইন্না হাযিহিল হাব্বাতাস সাউদা শিফাউম মিন কুল্লি দাইন ইল্লা সাম।" আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই কালো জিরা সকল বেমারের ঔষধ ইল্লা সাম। যখন সাম বলা হলো, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাম মানে কি? ক্বালা আল মাউত, সেটা হলো মউত, মৃত্যু ব্যতীত এই কালো জিরা সকল বেমারের ঔষধ। আল্লাহু আকবার। সেজন্য কালো জিরা, আমাদের সকলের ঘরে কালো জিরা থাকাটা উচিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল বেমারের ঔষধ বলেছেন। 2 নম্বর খাবার হলো খেজুর। কোরআন আল কারীমের সূরা মারিয়াম আয়াত নম্বর 25, আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, "ওহুজ্জি ইলাইকি বিজিজইন নাখলা তুসাকিত আলাইকি রুতবান জানিয়া।" হযরতে মারিয়াম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম, যখন তিনার প্রসব বেদনা উঠল, তিনি চিন্তা করতে লাগলো, যখন লোকে আমাকে জিজ্ঞাসা করবে এই সন্তানের বাবা কে, আমি তো বলতে পারবো না। তিনি অস্থির হয়ে গেলেন। মারিয়াম আলাইহিস সালাম আল্লাহর ঘর কাবা শরীফে ইবাদত করতেন। হযরতে মারিয়াম আলাইহিস সালাম আল্লাহর ঘরে যখন আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন, এমন অবস্থায় আল্লাহ তাআলা কুদরতিভাবে ঈসা আলাইহিস সালামের রূহ মারিয়াম আলাইহিস সালামের গর্ভে আল্লাহ তাআলা দিয়ে দিলেন। মারিয়াম আলাইহিস সালামে চিন্তা করলেন যে মানুষ যখন জিজ্ঞাসা করবে, আমি কি উত্তর দিব? মানুষ তো এই কথা বুঝবে না, আমার পবিত্রতার উপর, আমার সতীত্বর উপর মানুষ সওয়াল করবে, আমি কি করব? মারিয়াম আলাইহিস সালাম বনবাসে চলে গেলেন, জঙ্গলে চলে গেলেন।
হযরত ঈসা আলাইহিস সালাম যখন প্রসব হওয়ার সময় হলো, প্রসব বেদনা উঠল, হযরত মারিয়াম আলাইহিস সালাম এক খেজুর গাছের নিচে আশ্রয় নিলেন। এই প্রসব বেদনার সময় তিনি চিন্তা করতে লাগলো, সন্তান যদি জন্ম হয়ে যায়, সন্তানের জন্ম হওয়ার পর মানুষ যখন জিজ্ঞাসা করবে এই সন্তানের বাবা কে, আমি কি উত্তর দিব? অস্থির হয়ে গেলেন। এমন সময় এক আওয়াজ এলো, নিচ থেকে এক আওয়াজ এলো, হে মরিয়াম, তুমি চিন্তা করবে না, তোমার নিচে দেখো এক ঝর্ণা প্রবাহিত হয়েছে, এখান থেকে তুমি পানি পান করো। যে খেজুর গাছের নিচে আশ্রয় নিয়েছিলেন, এই খেজুর গাছে আল্লাহ পাক কুদরতিভাবে পাকা খেজুর ধরিয়ে দিল। মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা হুকুম করলেন, এই গাছে তুমি নাড়া দাও, পাকা তাজা খেজুর পড়বে। হযরত মারিয়াম আলাইহিস সালাম এই খেজুর খেলেন, সেই ঝর্ণা হইতে পানি পান করলেন এবং মা বাচ্চা দুইজন উভয়ে সুস্থ হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মারিয়াম আলাইহিস সালামকে এই খেজুর ফল ব্যতীত অন্য ফল দিতে পারতেন, কিন্তু খেজুর কেন দিলেন? কেননা এই খেজুর খেলে মা এবং সন্তান উভয়েই সুস্থ হবেন। এই খেজুর জান্নাতি ফল। সেজন্য আমার মা বোনেরা যখন গর্ভ অবস্থায় থাকেন, গর্ভবতী মায়েরা খেজুর খাবেন। খেজুর খেলে মা এবং সন্তান উভয়ে সুস্থ হয়ে যাবেন। এই খেজুর জান্নাতি ফল। এই ফলের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন শিফা বলেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যেই ঘরে নাকি খেজুর নেই, সেই ঘরওয়ালা ক্ষুধার্ত, তারা ভোকাতুর। সেজন্য ঘরে খেজুর রাখবেন আর খেজুর খাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই খেজুরের বরকতে আপনাকে সুস্থতা দান করবেন, যৌবন শক্তি আপনি ফিরে পাবেন ইনশাআল্লাহ। 3 নম্বর খাবারটি হলো মধু। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন আল কারীমের সূরা নহলে এভাবে ইরশাদ করেন, "ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন।" আল্লাহ পাক মৌমাছিকে বলে দিলেন, তোমরা তিন জায়গায় বাসা বানাও, পাহাড়ে, গাছে এবং মানুষের ঘরের কোনায়। মানুষ এই তিনটি জায়গায় বসবাস করে। এক শ্রেণীর মানুষ পাহাড়িয়া অঞ্চলে তারা বসবাস করে, আরেক কিসিমের মানুষ গ্রামাঞ্চলে বসবাস করে, আরেক কিসিমের মানুষ শহর অঞ্চলে বসবাস করে। সেজন্য মৌমাছিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন জায়গায় বাসা বানাতে বললেন, যেন সকল মানুষ এই খাবার খেতে পারে এবং সুস্থতা হাসিল করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন মৌমাছিকে আবার বলেন, "সুম্মা কুলি মিন কুল্লি সামারাত ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফিহি শিফাউল লিন্নাস।" সকল ধরনের ফুল থেকে তোমরা রস খাও।
আর তোমার পেট থেকে যে রস নির্গত হবে, সেটা মানুষের জন্য উপকারী, মানুষের জন্য শিফা হয়ে যাবে। আল্লাহু আকবার। মধু সকল বেমারের ঔষধ। আল্লাহ পাক এই খাবারকে শিফা বলেছেন। যে কোনো বেমারের মধ্যে, যে কোনো রোগের মধ্যে আপনি মধু খাবেন, আল্লাহ পাক আপনাকে শিফা দান করবেন। মধু আমাদের ঘরে থাকা উচিত। 4 নম্বর খাবারটি হলো দুধ। দেখেন, দুধ এমন একটি জিনিস যেটা খেলে আমাদের ক্ষুধা মিটার সাথে সাথে আমাদের পিপাসা মিটে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মেরাজের রাতে হজরতে জিব্রাইল আলাইহিস সালাম দুইটি পেয়ালা নিয়ে আসলেন, এক হাতে শারাব ছিল, আরেক হাতে দুধ ছিল। এক পেয়ালায় শারাব, আরেক পেয়ালায় দুধ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ পছন্দ করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ পান করলেন। হজরতে জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আপনি ফিতরাতে সালিম ইখতিয়ার করছেন, এটা মানুষের জন্য উপকারী, মানুষের জন্য শিফা। সেজন্য এই চারটি খাবার আল্লাহ পাক শিফা বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিফা বলেছেন। যাদের যৌবন শক্তি হারিয়ে ফেলছেন, নষ্ট হয়ে গেছে, এই চারটি খাবার একসঙ্গে মিশিয়ে খাবেন। রাত্রে শোয়ার আগে কালো জিরা পিষে গুঁড়া করে দুধের মধ্যে দিয়ে আপনি খাবেন। রাতের বেলা শোয়ার সময় আপনি খেজুর খাবেন। ঘুম থেকে উঠে সকালবেলায় আপনি খেজুর খাবেন, মধু খাবেন। আল্লাহ পাক আপনাকে শিফা দান করবেন, আপনার যৌবন শক্তি আপনি ফিরে পাবেন। রাত্রে শোয়ার সময় আপনি কালো জিরা পিষে দুধের মধ্যে দিয়ে আপনি খাবেন। কালো জিরা আর দুধ রাত্রে শোয়ার সময় খাবেন। আপনি সকালবেলায় খেজুর এবং মধু আপনি সকালবেলায় খাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে শিফা দান করবেন। 80 বছর বয়স পর্যন্ত আপনার যৌবন শক্তি ঠিক থাকবে, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখবেন। এই খাবারটি আমাদের ঘরে থাকা উচিত। আমরা সবাই এই খাবারটি সহজে আমরা পাই, সেজন্য সকলে যেন এই খাবারের ইহতিমাম করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কওয়া আর শোনার থেকে বেশি বেশি আমলের তৌফিক দান করুন।